আল্লাহ পাক আমাকে তোমাকে কত মোহাব্বত করে, প্যার করে, ভালোবাসে। আল্লাহ পাক আমাকে তোমাকে এত মোহাব্বত করে, প্যার করে, ভালোবাসে। আল্লাহ পাকের দুনিয়ার জমিনে আমাদের শরীরটাকে সুস্থতা হালাতে রেখে দিয়েছে। বাবাজি, হসপিটালের দিকে চলে যাও, কত অসুস্থ ব্যক্তি হসপিটালে বেডে শুয়ে যন্ত্রণায় যন্ত্রণায় আগা আগা বলে কাতরাচ্ছে। আজকে আল্লাহ পাক আমাদের হালাতটা এত সুন্দর করেছে, আজকে আল্লাহ পাক আমাদের হালাতটা এত সুন্দর করে দুনিয়ার জমিনে রেখে দিয়েছে। তারপরেও কি আমরা আল্লাহ শুকর আদায় করব না? না না না, আল্লাহ পাকের শুকর আদায় আমাদের করতে হবে। সোনা ময়নারা, যারা হসপিটালে বেডে শুয়ে রয়েছে, এরা আল্লাহ পাকের দরবারে দোয়া চাইছে, আল্লাহ পাক শরীরটা সুস্থ করে দাও, আল্লাহ পাক শরীরটা অসুস্থ রেখো না, কষ্ট আর সইতে পারি না। আজকের দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে সুস্থ হালাতে রেখেছে বলে আল্লাহকে ভুলে গেলে হবে না। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ হালাতে রেখেছে, তারপরে আল্লাহ পাকে যদি আমরা শুকর আদায় করি, আল্লাহ পাক আমাদের উপরে রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, আল্লাহ পাকের রহমত আমাদের উপরে বর্ষিত হবে।